হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জোহা তন্ময়। দিন দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রচুর বৃষ্টি হচ্ছে। কাল রাত সারা রাত, আজকে তিন চার দিন ধরে বৃষ্টি। এর মধ্যে আমাদের ঘাস কাটার ছোট্ট একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম।
ঘুরে দাও।
সাথে আছে আমার ইমরান চাচা আর আমার আনার ভাই। নাকি ভাই, ভাইয়ের নাম কি আনারই না?
হ্যাঁ আনারই
আর এটা আছে আমার ইমরান চাচা। ইমরান চাচা মুখটা দেখা দাও, মুখ দেখাবে না?
না গো, মুখ দেখাবো না, আমার মুখ দেখাতে লজ্জা লাগে।
এই যেটা আমার রেড পাচুক ঘাস,
ভাই, ও আমার ভাই, দৌড়ে নামাও। ওরে বাবা রে, ভারী হইছে, পানি পড়ি
প্রচুর ভারী। হ্যাঁ,
কঠিন ভারী বাপ। ওরে বাপ, ইয়া কুশি
কুশির।
কুশি রে, কুশিরের থেকে বেশি ভারী। কুশিরা তো ভারী পাইনি আমরা। টাকার ঘরে দৌড় দিত না ভাই, টাকা উঠে গেছে অলরেডি হ্যান্ডেলের জোরে।
আজকে কি এটুই কাটা শেষ না আরো কাটবে?
লাগলে তো কাজ করে আগে এগুলো টাইনি ফিরে।
সাপ মাপ ভাগে পড়ছে কাটদি।
আল্লাহর রহমতে এবছরে পড়েনি, কিন্তু দুই দিন ওই বড় ভয়ে সাপ গেছে,
হ্যাঁ
সম্মুখ দিয়ে সাপ গেছে, দৌড় মারছে।
হ্যাঁ, দেখি যাও কি সাপ।
হ্যাঁ সাপ হয়তো দাঁড়ায়, সবই কালো সাপ দাঁড়ায়।
খুব সাবধান, আমি তো রাসেল ভাই বা সাপ বাড়াইছে। আর আমার যেহেতু পদ্মার চর, ওই যে যার ভিতরে তোমার ভুই কুবাইলো না, তোমার এদিক লোক, তার ভিতর কিন্তু দুটি মারেছে। হ্যাঁ, ভ্যানের ওজন কি আর বিশ মন হয়?
হ্যাঁ কনফার্ম। এই ভ্যান বিশ মন না হলে তার ঘাস গরুর জমানি যাবে না, বিশ মন করতে নিতেই হবে।
ভুই যে এখনো কুবানি যে এখনো আছেই।
হ্যাঁ
এই সমান হতে এখনো প্রচুর টাইম।
ওই ওই বড় ভুঁয়েও কি আছে এরকম কুবানি? বৃষ্টিটা হয় কত সুন্দর ভুঁই ভিজে গেছে।
গেছে ভাই রে, আমার এই জ্বালা।
তোমারে হয়েছে জ্বালা, কথা ঠিকই কইছাও।
চাচা, ওই মুড়ির গুণ কতদিন আগে কাটা হয়েছে? ওই যেগুন ঘাস বাড়া গেছে এক বিলিস করি
ওইগুলা ওইগুলা এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ। এই যে এইটুক আছে রেড পাচক ঘাস, এটুক আছে সাদা।
সাদা,
বাড়ে কিন্তু সাদাটাই বেশি,
হ্যাঁ সাদাটা জোরে বাড়ে।
সাদাটা জোরে বাড়ে, কিন্তু আর বড় দূরে একই সমান হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রায় সমান সমান, কিন্তু বাড়ে ওইটা আগে, ওইটা আগে বাইরে পাকা শুরু হয়ে যায়। ইমরান চাচা, এই ঘাসগুনি ভালো না আগের ওই যে নেপিয়ার ছিল ওইটা ভালো?
এটা ভালো,
আর ওই যে মাঝে মাঝে যে জাম্বু বোনা হয়তো বেসন বটতলার হয়ে,
ওগুলাও ভালো।
তো জাম্বু তো আর বেশিবার কাটা যেত না, দুইবার কাটা যেত ভালোভাবে।
আর এটা অনেক কয়বার খাওয়া যাচ্ছে
তাও তো এখনো গুড়া তো এখনো ঠিকই আছে, আরও মনে হয় দশ পনেরো বার আরামসেই বাড়াবে,
আরামে, খালি সার পানি দিলেই।
সার পানি দিলেই ঠিকঠাক। দেখেন বৃষ্টির দিনেও আমাদের কাজ থেমে নাই। আমি একটু আমার এই যে এই পাশের জমিতে একটু কাজ এসেছিলাম, তাই এখানে আমার মুঠোফোনটা নিয়ে এখানে একটু ভিডিও করতে আসলাম।
আর হাতলা দাঁড়াই দাও, নামা দাও।
চলুন আমি আপনাদের একটু আমাদের ঘাসের গোড়াটা দেখা। আমাদের এখানে কিন্তু একটা করে চোখ লাগানো হয়েছিল, এখন দেখেন বেশ ই হয়ে গেছে। এবার দিয়ে এবার এবার দিয়ে মনে হয় পাঁচবার কাটা হলো নাকি এভাবে?
হ্যাঁ
পাঁচবারের বেশি হবে তাও কম হবে না।
কম হবে না।
কালকে যেসব লোকজন আইছিল না, ওরা কচ্ছে এসব ঘাস আপনারা গরু খায়, শক্ত ঝোর।
হ্যাঁ নরম দেখাচ্ছে যে পাতাগুলো মরে গেছে।
তাই বললাম যে ভাই আপনারা দুটি একটা গরু আপনারা পলুয়াও খাওয়াতে পারেন, বিরিয়ানিও খাওয়াতে পারেন, আমারে তো আর ওইটা হয় না। তাহলে যারে দু একটা গরু তারে
আমার ভাই জি ভাই এইখানে লিয়া যাবো
কোন গোল এগুলো মোট।
এইগুলা মোর।
ও তুমি একা তুলতে পারবে না?
হ্যাঁ তোলেন স্যার, তোলেন।
হ্যাঁ তোলো তোলো তোলো।
আমি আবার একা ধরেন সার জোর বেঁধে গেল সার, ধরেন উল্টি হয়ে গেল স্যার। এড়ালেন স্যার। দেখ এই পাতাটা মুন এক মন হবে,
হ্যাঁ আচ্ছা, এই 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 পাঁচাটা কয়টা গরু খাবি? দুটি,
পাতাটা হয়তো দুটির একটু কম।
দুটি একটু কম খাবি।
স্যার রসা দিবেন স্যার? না পারবো না আমি স্যার, তোমার তো আবার পেট বাঁচানি লাগবে না,
অল্প অল্প করে লাও, পেট শরীর বাঁচানো লাগবে।
তার মানে তো ফ্যাট দে না দেন হ্যাঁ যাচ্ছে।
হ্যাঁ,
স্যার সবজি সবজি লড়ে গেল
এ কলার গাছের চেহারা কি খারাপ হয়ে গেছে গো।
কলার গাছ তারে
জানি কারে
একবার এইভাবে ঘাস কাটিস নি, এই এই দাঁড়াতে।
কোন বইয়ে ও খাজনা লেছিলে
হ্যাঁ এ আল্লাহ আল্লাহ, হুম হ্যাঁ মালিক মৌলা, হ্যাঁ মালার গাদি বান্ধ তো ভাই, ও বিনি বান্ধ হাতটা দেওয়া তোলাইছি। এই ঢিল গেল ভাই, ঢিল গেল তো ভাই, একটু ঝোল দিবে।
হুল।
আর একটা তুমি এই টেস্ট মার খাও, আমি পয়লাতে আছি, এখানে দাঁড়াই দিই, দাঁড়াই পাত যাও, তো পাত যাও,
তুমি তাহলে সব লাগে।
পাতলা তুমি বান্ধ, পাতলা মাতলা লাগবে না।
তুমি আমার সাইডে তো থাকে তাহলে
তোমার সাইডে তো সময় দেখেছি, আমার সাইডে নাই আপনাদের বান্ধ।
তোমার সাইড ক্লিয়ারই থাকে সবসময়।
আচ্ছা আমি যে চালাক যে মানে ঠেলা দিই ওদের।
তুমি হলে কথা শোনা লোক তো।
ইমরান চাচা, তুমি যে মোষ পালো, মোষ এখন তো আপাতত নাই, এক সময় ছিল অনেকগুলাই পুষিছাও জীবনে।
জি হ্যাঁ হ্যাঁ
তোমার কি মনে হয় যে তুমি মোষে বা গরু আড়ি, যে কোনো হাড্ডি সার আড়ি দামড়া, ওক তুমি এক দানা পানিও খাওয়াবে না, খালি আরাম ঘাস তিন বেলা কষি কষি দিবে, গরু কি গরু কি তাজা হবে?
হুম তাজা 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 ভালো হবে। এই ঘাস খালে, এই ঘাস খালে আদার অন্য ঘাস খালে দানা দেওয়া লাগবে,
এই ঘাস খালি ওই তোমার এই ঘাস খালি মানে তোমার এমনিই তাজা হবে, এটা তুমি শিওর?
দানা লাগবে না, এমনি তাজা হবে শিওর।
হুম, এই বিষয়টাই জানার। তাহলে তো পাঁচ ছটা তো আড়ি পোষাই যায়, দুই বিঘি ভয়ে লাগা সারি।
আরামে আরামে বসে। তুমি কি শক্তি দাও ভাই, রিকে দিবে, রিকে রিকে রিকে। সেরকম এক ভুল হয় কিন্তু সামনে ধ্যান করতে পারে।
আসলে আমাদের ফার্মের লোকগুলা বরাবরই আপনার অনেক তাদের কাজের প্রতি শ্রদ্ধাশীল, তারা সবাই নিজের মনে করে কাজ করে। এই জন্য আল্লাহ দিলে এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয় নাই লোক বিষয়ে। আমরা লোক বিষয়ে শুধুমাত্র সমস্যার মুখোমুখি হই একটা সময়, সেটা হলো ঈদে। তাও তেমন কোনো সমস্যা হয় না, আমরা তখন টেম্পোরারি লোক নিয়ে আসি আমাদের এলাকার।
আর যারা বাইরে থাকে তারা ঈদে বাড়িতে চলে যায়। আসলে ঈদ মানে আনন্দ, সবাই বাসায় কাজ করতে, বাসায় থাকতে চায় তাদের পরিবারের সঙ্গে, আসলে এই সুযোগটা হয়ে ওঠে না। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।